কেমন আছো বন্ধুরা? নমস্কার, welcome back to the Ocean Life Bengal Boy. চলে এলাম আজকে পর্তুগালের লিসবনে, যেখানে আগের ভিডিওতে তোমাদের লিসবনে শিপে দাঁড়িয়ে দেখিয়েছিলাম। আজকে লিসবনে আমি তোমাদের নিচে নেমে পোর্টে এসেছি, একটু টাইম পেয়েছিলাম, তো টাইম অফ ছিল। তো এই হচ্ছে লিসবন। লিসবনের মানে একদম কাছ থেকে তোমরা ভাবতে পারছো কতটা সুন্দর। শিপ থেকে একটা আলাদা রূপ দেখা যায়, মানে শিপের ওপর থেকে একটা আলাদা রূপ দেখা যায় আর নেমে একটা আলাদা ফিল নেওয়া যায়। তো এই হচ্ছে লিসবন, তোমাদের একটু হালকা ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ গাছপালাগুলো কত সুন্দর, এইখানে বাসগুলো দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে লোকাল ট্যুর করায়, মানে এই এরিয়াটা লোকাল ট্যুরে নিয়ে যায়। তো এটা হচ্ছে পোর্ট, এই যে দেখতে পাচ্ছ পোর্ট এরিয়া, গাছপালাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। এই যে বাড়ি ঘরগুলো, এটা অনেক পুরনো বাড়ি। এই যে বাড়িটা দেখছি এটা অনেকটা পুরনো বাড়ি, অলমোস্ট ড্যাম পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে সমস্ত সবাই এখানে জিসাস ক্রাইস্টের পুজো করে, যেমন আমাদের এই যে দেখতে পাচ্ছ, যেমন আমাদের গঙ্গার জল আছে, যেমন আমরা গঙ্গার জলকে পবিত্র মানি, তেমনি খ্রিস্টানরা এরা এদের একটা জল হয়, যেমন এরা হচ্ছে চার্চে সেই জলটা রাখে, যেমন এদের জলটাকে বলে হোলি ওয়াটার। যেমন হচ্ছে আমরা গঙ্গার জল পবিত্র মানি, সমস্ত পুজো ক্ষেত্রে অর্চনায় লাগাই, তেমনি এরা হচ্ছে হোলি ওয়াটার ইউজ করে। হোলি ওয়াটারটা হচ্ছে এদের সমস্ত ক্ষেত্রে পুজো অর্চনার ক্ষেত্রে সমস্ত পবিত্র ওয়াটার। তো চলো এই ভেতরটা একটুখানি লেনের ভেতরে গিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাই যে কেমন ভেতরেরটা। চলো let's go. তো পর্তুগালের ভেতরে ছোট ছোট যে বাজার আছে, মানে হয় না আমাদের যেমন কলকাতার অলিগলিতে বাজার টাজার থাকে, তো এইটা হচ্ছে এদের ভেতরে অলিগলি। তো আমি তোমাদের দেখাচ্ছি, এদের ছোট ছোট দোকান আছে, বাজার আছে, আর এইটা একটা লেন, একটা গলি টাইপের। তো এটা লিসবন, লিসবন যা আমি বলেছি যে এটা পর্তুগালের একটা ভালো জায়গা। তো এই যে দেখতে পাচ্ছ বাজার, যেমন আমাদের দিকে আছে ছোট ছোট বাজার, যেমন লেন, বাড়ি ঘর, সমস্ত বাড়ির এক একটা নাম্বার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা ওপরের দিকে উঠে গেছে অনেকটা উঁচু উঁচু। তো আমি ওখান থেকে এলাম জাস্ট, এখন শিপে ফিরবো। ফেরার পথে এই যে ছোট ছোট দোকান, তো এগুলো বাড়ি, এক একটা বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ এরাও জামা কাপড় বাড়ির সামনে শুকিয়ে দেয়। এটা একটা রেস্টুরেন্ট, এই যে দাম দেওয়া আছে এসপ্রেসো 0.60 ইউরো। তো এখন শিপে ফিরবো, টাইম হয়ে গেছে। এরাও এখন জামা কাপড় শুকিয়েছে, মানে আমাদের দেশের মতোই অধিকাংশ জিনিস অলমোস্ট মানে 60 to 70% সমস্ত কিছুই ম্যাচ খায়। তো শুধু বাড়ি ঘরের কালার একটু স্ট্রাকচার আলাদা, বাকি সমস্ত কিছু দেখতে পাচ্ছ অলমোস্ট একই টাইপেরই, কোনো ফারাক নেই তেমন। তো এই দোকানপাট, এদিকেও সাইবার ক্যাফে ট্যাফে আছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো সামনে চলো, সামনে একটু দেখি কি আছে। তো উঁচুতে ওঠার সময় ভিডিওটা বানাইনি এই কারণে, কারণ উঁচুতে ওঠার সময় ভিডিও বানালে হাঁপিয়ে যেতে হয়, কারণ জানো এই দিকটাতে যতই ঠান্ডা হোক বাট তাও এই যে এই রেস্টুরেন্টটা খুব ভালো জায়গা একটা করেছে। তো যখন উঠছিলাম আমি, ওঠার সময় ভিডিওটা বানানো যায় না এই কারণে। তো পর্তুগাল হচ্ছে বেসিক্যালি খ্রিস্টানদের জন্য, সবাই খ্রিস্টানদের ভক্ত। এই যে দেখতে পাচ্ছ বেশিরভাগ জিসাস ক্রাইস্টের, হ্যালো হ্যালো, জিসাস ক্রাইস্টের ব্যাপারে থাকে, জিসাস ক্রাইস্ট এই যে দেখতে পাচ্ছ। তো আমার আইডিয়া নেই, ফাতিমা মানে জিসাস ক্রাইস্টের মাদার। আর তো এইসব আছে। এখন বন্ধুরা এ কিনছিল জিসাস ক্রাইস্টের সমস্ত মূর্তি টুর্তিগুলো কিনছিল ওখানে। তো এই যে ওপেন রেস্টুরেন্ট, এটা একটা ক্যাফে টাইপের আছে। তো এদিকটা একটা মিট শপ আছে, এই যে এদিকটাতে তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে মিট শপ। বিদেশে আমরা যেমন হয় কি, আমরা ফ্রেশ মিট খাই, মানে মটন চিকেন। এইদিকে মিট শপটা দেখতে পাচ্ছি, এদের ফ্রোজেন, বেশিরভাগটাই ফ্রোজেন খায়। তো এই যে এটা meat shop. Hello hello. So এরা ফ্রোজেন মিট থাকে, মানে পোর্ক বিফ যত সব ফ্রোজেন আছে, তো ফ্রোজেন মিট খায় এরা। চলো বেশিক্ষণ থাকবো না। এই বাবা, এটা কোন কুত্তার বাচ্চা? চলো চলো, এটা এটিএম, এটা ওপেন রেস্টুরেন্ট, এই যে সামনে দেখতে পাচ্ছ। চলো একটুখানি ওপেন রেস্টুরেন্ট দেখাই তোমাদের। চলো এখন শিপে ফিরবো আমি, টাইম অনেক হয়ে গেল, অনেক ঘোরা হয়ে গেছে এদিক ওদিক। So thank you for watching বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সো এরমভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, তোমাদের সাপোর্ট ছাড়া এত দূর আজকে আমার ইউটিউব চ্যানেলটা যেত না। অলমোস্ট 760 সাবস্ক্রাইবার শুধু তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। তো টার্গেট 1K। So বন্ধুরা সাবস্ক্রাইব করতে থাকো, নতুন নতুন দেশে যেতে থাকো, জাহাজের ব্যাপারে জানতে থাকো, আরও নতুন নতুন জিনিস জানতে থাকো Ocean Life Bengal বয়ের থ্রুতে, তাও বাড়িতে বসে, তাও আবার বাংলাতে। তো বাংলার বয়কে সাপোর্ট করতে থাকো, এরমভাবে সাবস্ক্রাইব করতে থাকো নিচে, আর শেয়ার করতে থাকো, লাইক আর কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন লাগলো। চলো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, চাও ফর now.